মুজাম্মিল তেলাওয়াত করা। রাত্রিবেলায় ঘুমানোর আগে সূরা মুজাম্মিল তেলাওয়াত করা, এবং তেলাওয়াতের পরে আর কোনো কথা বলা যাবে না। আপনি এই অভ্যাস ধরে রাখবেন, পবিত্র বিছানায় ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার কপাল ভালো হলে অচিরেই সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরীক্ষিত আমল। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। কয় আমল বললাম? তিনটি আমল বললাম। চার নম্বর আমল সুন্নতের আমল। সুন্নত, নিজেকে সুন্নত দিয়ে সাজানো। যেরকম মার্কা নিয়ে গেলে নেতারা খুশি হয়, তো আল্লাহর রসুলের একটা মার্কা আছে। আল্লাহর রসুলের একটা কি ভাই মার্কা আছে। আল্লাহর রসুলের মার্কার নাম কি? সুন্নত। আল্লাহর রসুলের মার্কার নাম কি ভাই? সুন্নত। সব জায়গায় আল্লাহর রসুলের সুন্নত আছে। সুন্নত আল্লাহর রসুল নিজে যেমন ছিলেন আপনিও তেমন হয়ে যান। সুবহানাল্লাহ। আপনি পড়েন আল্লাহর রসুলের মাথা মোবারক কেমন ছিল, চুল কেমন ছিল, আপনার চুল সেইভাবে রাখেন। আল্লাহর রসুলের দাড়ি কেমন ছিল, আপনার দাড়ি সেইভাবে করেন। আল্লাহর রসুলের লেবাস পোশাক ঘর বাড়ি কেমন ছিল, আপনারটা বানিয়ে ফেলেন, হয়ে গেছে। আল্লাহর রসুল যেভাবে চলতেন আপনিও চলেন, যেভাবে খাইতেন সেভাবে খান, যেভাবে পড়তেন আপনিও পড়েন, যেভাবে পান করতেন সেভাবে পান করেন, যেভাবে ব্যবসা করতেন আপনিও করেন, যেভাবে মুসলিম অমুসলিমদের সাথে লেনদেন করতেন আপনিও করেন। এটাকেই বলা হয় সুন্নত। এটাকেই বলা হয় সুন্নত। সুন্নতের শাব্দিক অর্থ নিয়ম, নীতি, রীতি নীতি, পদ্ধতি। আল্লাহর রসুল যেটাই করছেন সেটাই সুন্নত। এই জন্য যার সাথে সুন্নতের যত প্রেম হবে, আমাদের খুব আফসোস, আমরা গায়ক গায়িকা, নায়ক নায়িকা, বিভিন্ন পপ তারকা এদেরকে অনুসরণ করি। যুবকরা তো মাতাল। আমি বহু জায়গায় বলি, আমি যুবকদেরকে ব্যক্তিগতভাবে খুব মহাব্বত বেশি করি। আমার মুসল্লির পরিমাণও সবচেয়ে বেশি যুবক। এই জন্য যখনই আমি কথা বলি, বিশেষভাবে কথা বলি আমি যুবকদেরকে টার্গেট করে। যেহেতু যৌবন আছে, উত্তেজনা আছে, এই জন্য প্রসিদ্ধ বাক্য, যুবকরা মাতাল হয়, উন্মাদ থাকে বেশি, ভেবে চিনতে কাজ করে বেশি, রক্তের গরমে কাজ করে, চিন্তা করে না, চিন্তা করার সময় নাই। এই জন্য পোশাক পরে তো দেখে ওই পোশাক পরে কোনটা কোন নায়ক পরছে, কোনটা কোন মডেল পরছে। এই সেদিন একজন এক জায়গায় মাহফিলে গেছি, আজীব এক পোশাক দেখছি, আমি আমার জীবনও কল্পনা করি নাই যে এই পোশাক হবে। কি পোশাক দেখছি, একজন শার্ট পরছে, প্যান্ট পরছে, তো শার্টের এই পর্যন্ত আছে, এতটুক নাই। আবার প্যান্ট পরছে, যেমন একজন শার্ট পরছে আর প্যান্ট পরছে, শার্টের ডাইন হাতের এই অংশটা পুরোটাই নাই, আর বাম পার হাঁটু থেকে নিচ পর্যন্ত নাই। আমি বললাম যে ভাই আপনি আবার কি পোশাক পরছেন? তো বলছি হুজুর এটা হলো নিউ মডেল পোশাক। আমি বলছি আচ্ছা তাই নাকি?
আল্লাহ সকলকে হেফাজত করেন। হয়তো এরকম কেউ চালাইছে, প্রকাশ করছে, প্রচার করছে না, সে পাবে কোথার থেকে? আল্লাহ সকলকে বুঝ দান করো। এই জন্য ভাই, ভক্ত কার হই, যাতে মাতাল হলেও তালে মাতাল না হই, তাল ঠিক রাখি, কমপক্ষে এতটুক বিবেচনায় রাখি যে আমি কাকে মহব্বত করছি, কাকে মহব্বত করার ছিল, আজকে যাকে মহব্বত করলাম এই মহব্বতের সময় কতটুক, স্থায়িত্ব কতটুক, প্রশান্তি কতটুক, যাকে মহব্বত করার তাকে করেন। এই যে কত লঙ্গার টাইম আলোচনা করছি, আল্লাহ রসুল আমাদেরকে কত মহব্বত করছেন, আমাদের জন্য কত কাঁদছেন, তো তার জন্য কি একটু ভালোবাসার বরাদ্দ থাকবে না? এই জন্য ভাই এগুলো বাদ দিই, আল্লাহ রসুলকেই অনুসরণ করি, আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাওয়াহু তিরমিজি ওয়া মুজামুত তাবরানি ফিল আওসাত। হাদিসটি বহু হাদিসের কিতাবে এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহাব্বত করলো, আমি যেইভাবে খাই সে সেইভাবেই খায়, আমি যেইভাবে চলি সে সেইভাবেই চলে, সে আমাকে মহাব্বত করে এই জন্য সে এইভাবে চলে, এইভাবে খায়। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি আমাকে ফলো করে সে কেমন যেন আমি রসুলকে মহাব্বত করলো, আর যে ব্যক্তি দুনিয়াতে আমাকে এইভাবে মহাব্বত করবে, শুনে রেখো, সে কিন্তু আমি জান্নাতে একসাথেই থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, তোমার আমার সুযোগ আছে আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকা। আজকে তুমি উলঙ্গ হয়ে যাচ্ছ, এক বাদ দিছো, ছেঁড়া পড়ছো, মাঝখানে মাঝখানে মনে হইতেছে কুত্তায় কামড়ায় খাইয়ে ফেলছে, এমন পোশাকও যুবকরা পরে, মা বোনরা তো না। এই জন্য অনগ বিষয় এখানে আলোচনাই নাই। তুমি কাকে পড়ছো তার সাথে তুমি তো একদিন থাকতে পারবা না, গেলে একেবারে কয়েকটা থাপ্পড় দেবে, গায়েট আছে, তোমাকে যাইতেই দেবে না। অথচ আল্লাহর রসুল বলেছেন, শুধু দুনিয়াতে না, দুনিয়াতে না, তুমি আমাকে যদি অনুকরণ করো, অনুসরণ করো, কিয়ামতের ময়দানে আমি তোমার জন্য সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে তুমি আমি একসাথে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ওয়াদা করছেন, আল্লাহর রসুল ওয়াদা করছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল না, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের সততার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। এই আমার রাসূল কতটা সত্য কতটা সৎ তোমরা জানো। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রাসূল জীবনের কোনো একটা ধাপে কোনো একটা সময়ে প্রবৃত্তির পিছনে পড়ে তিনি কোনোদিন কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি যা বলাই আমার রাসূল দুনিয়া বসে তিনি তাই বলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন। এই জন্য সুন্নাতের অনুসরণ করা। এই জন্য হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা, এই জন্য যেখানে এই জন্য যত মানুষ সেখানে পড়ে তাদের নামের সাথে কাসিমি লাগায়। এই যে হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, খোরশেদ আলম কাসিমি, সোহরাব আলী খান কাসিমি, সবাই ওখানের সন্তান। এই জন্য কাসিমি শব্দ যোগ করে যারা দারুল উলুম দেওবন্দে পড়ে। কেন? এর প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। এই যে ঘটনা আমি এখন বলবো, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের ষাট বছর প্রিন্সিপাল ছিলেন। তিনি নিজেই বর্ণনা করেছেন কিতাবে মাজাহিরে উলুম সাহারানপুরের শাইখুল হাদিস যিনি দীর্ঘদিন ছিলেন, ইউনুস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনিও কিতাবে লিখেছেন, দেওবন্দের একজন মানুষ স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখছেন একজন মানুষ ওনাকে ডাকতেছে, এই আয় তুই আয়। আল্লাহর রসুল এখান থেকে ওখান, ওখান থেকে ওই দিক, ওই মাঠে আল্লাহর রসুল আছেন, সাথে আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, আলী আছে, রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সাথে আছেন। আল্লাহর রসুলকে সাহাবীদের কি তুই দেখতে যাবে কিনা? লোকটা বলছে, হ্যাঁ আমি আল্লাহর রসুলকে দেখবো, সাহাবীদেরকেও দেখবো। ঘুমে স্বপ্নে দেখছেন। এই জন্য ভাই স্বপ্নে দেখা চাই। আমি আপনি স্বপ্নে কোন জিনিস দেখি বলতেও লজ্জা লাগে। এই জন্য আমার আপনার মূলে সমস্যা, মূলে সমস্যা। এই জন্য সব কিছুই তো দেখেন, ভাবেন, চিন্তা করেন, মাঝে মাঝে এটাও ভাবেন যে মানুষ ওইগুলোকে দেখে, আমি কেন ওইগুলো দেখি না, আমি কেন খালি বামপন্থী গুলো দেখি। স্বপ্নে দেখতেছেন ওনাকে ডাকতেছেন, উনি তৈরি হয়ে গেছেন, চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর দেখেন সামনে হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, উনিও রাস্তা দিয়ে হাঁটছেন। পিছন থেকে উনি বলছেন যে হযরত আপনি কোথায় যান? বলছে আমি কোথায় যাই তুমি জানো না, তুমি যেই কাজের জন্য যাচ্ছ আমিও সেই কাজের জন্যই যাচ্ছি। সুবহানাল্লাহ।
বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। পিছনে যিনি আসছেন ওনার তো তর সইতেছে না, আল্লাহর রসুল বসা, আরো চারজন মজবুত আল্লাহ তাআলার আল্লাহর রসুলের প্রসিদ্ধ আল্লাহর রসুলের কাছের সাহাবী কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি খুব বুজুর্গ আল্লাহ ওয়ালা মানুষ ছিলেন, খুব ধীরে সুস্থে হাঁটতেন, আল্লাহর রসুলের সুন্নাত, আল্লাহর রসুল খুব ধীরে ধীরে ভাবে হাঁটতেন, ওইভাবে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি ফি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা রাওয়াহু মুস্তাদরাক আলা সাহিহাইন। এটাও মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জমিনের মধ্যে কিছু আল্লাহ তাআলার পরিবার ভক্ত মানুষ আছে, আল্লাহ তাআলার পরিবার ভুক্ত কিছু মানুষ আছে। সাহাবা একরাম বলেন যে এরা আবার কারা? আল্লাহ তাআলার পরিবার ভক্ত জমিনে। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা, যারা কোরআন নিয়ে পড়ে থাকে, যারা কোরআন নিয়ে সময় দেয়, কোরআন নিয়ে রাত, কোরআন নিয়ে দিন, যারা কোরআন নিয়ে পড়ে থাকে, সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন শোনে, কোরআন জানে, এরাই আল্লাহ ওয়ালা, এরাই আল্লাহ তাআলার পরিবার ভুক্ত এবং এরাই আল্লাহ তাআলার বিশেষ মেহমান। সুবহানাল্লাহ। আহলুল্লাহ, এরাই সবাই আল্লাহ তাআলার অধীনস্থ, আল্লাহ তাআলার পরিবার ভুক্ত। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এই জন্য বহু বুজুর্গানি দিন বলেছেন, আমাদের বাংলাদেশে একজন আলেমে দিন আছেন, চট্টগ্রাম বাড়ি, আমাদের আশপাশে উনি থাকেন, বসুন্ধরার ভিতরে থাকেন, এখনো জীবিত, মুফতি সোহাইল সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। হযরত বলেছেন, হযরত কোরআনের মিশন নিয়ে পুরা বাংলাদেশ সফর করেন, ফিরে ফিরে মানুষকে কোরআন শেখান, ছাত্রদেরকে শেখানোর জন্য পাঠান, নিজেই বেতন দেন, ছাত্রদেরকে পাঠান, ছাত্রদেরকে বেতন দেন নিজে, সারা বাংলাদেশ। শুধু বললেই হবে যে এখানে আমাদের একজন শিক্ষক দরকার, পাঠিয়ে দিবেন। তো হুজুরি বলছেন, যখনই আমি কোরআন নিয়ে বেশি সময় দিই, কোরআন নিয়ে বেশি সময় দিই, মানুষ কিভাবে কোরআন শুদ্ধ করে পড়তে পারে? যখন আমি এই পেরেশানির মধ্যে থাকি, অমুক এলাকার মানুষ কোরআন পড়তে জানে না, আল্লাহ তাআলার এই বান্দাগুলো কিভাবে আল্লাহ তাআলার কোরআন পড়তে পারবে? কত সুন্দর আল্লাহ তাআলা এমন কোন কিতাব দেন নাই যেই কিতাবটা অন্য কোনো মানুষ পড়তে পারতো, তাওরাত পড়তে পারতো না মানুষ। জাবুর, ইনজিল, সহিফায়ে আদম, সহিফায়ে নূহ, সহিফায়ে ইব্রাহিম, সহিফায়ে মুসা উম্মতরা পড়তে পারতো না, নবী পড়তে পারতেন, উম্মতরা পড়তে পারতো না। পৃথিবীর জীবনে এমন কোন কিতাব নাই, এমন কোন পুস্তিকা নাই যেই পুস্তিকার যেই কিতাবের হাফেজ পাওয়া যায়, একজনও পাবেন না। শিক্ষিত হইলে কি হবে? কেউ বলতে পারবে না যে এই কিতাব আমার মুখস্থ, আপনি ধরেন, পাবেন? কেউ নাই। কিন্তু আল্লাহ তাআলার এই কালামুল্লাহ, কোরআনুল মাজিদ, কোরআনুল ফুরকান, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, ছেলে মেয়ে, ছয় বছর সাত বছর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এই কিতাবের পিছনে মেহনত করার কারণে আল্লাহ তাআলা তাদের এই সিনার মধ্যে কোরআন আল্লাহ তাআলা গেঁথে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাফেজ, কোটি কোটি মানুষ হাফেজ। ওই যে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আছে, ইতিহাস সকলেই জানেন। আমরা যাতে সকলেই মুসলিম থেকে অমুসলিম হয়ে যাই, এই জন্য বহু ইতিহাস ওই গুরুরা শয়তানরা বলেছে যে ভারত থেকে তোমরা কোরআন পুড়িয়ে দাও, কোরআন পুড়িয়ে দাও। কোরআন জ্বালানো শুরু হয়েছে, কোরআন জ্বালানো শুরু হয়েছে, কোরআন পোড়ানো হয়েছে। মানুষ তো মারছেই, পুরা সবাই জানা আছে। এই বাহাদুর শাহ পার্ক, বাহাদুর শাহ পার্ক আছে না সদরঘাট, ইংলিশরা নাম দিছে ভিক্টোরিয়া পার্ক। নাম কি? ইতিহাস। এগুলো কোনো আন্দাজ আন্দাজে কথা না, আপনার মনে করেন ভাও কথা না, ভাও কথা না। ব্রিটিশরা নাম দিছিল ভিক্টোরিয়া পার্ক। এখান থেকে কলিকাতা পর্যন্ত আমাদের মুসলমানের নাম হয়েছে, আমাদের একজন বাদশাহ ছিলেন বাহাদুর শাহ, ওনার নাম দিয়েছেন বাহাদুর শাহ পার্ক। আমরা বাহাদুর শাহ পার্ক বলি, যারা ওই চাল তাদের চামচামি করে ওরা ভিক্টোরিয়া পার্ক বলে। এই জন্য দেখবেন একটা বাস এখান দিয়ে যায়, লেখা আছে ভিক্টোরিয়া গ্লাসিক। এই যে মানুষ তো গাছে ঝুলানো ছিল কোরআন শরীফ, হাজার হাজার কোরআন শরীফ পোড়ানো হয়েছে। কেন? যে এই কপি থাকবে না তো এরা মুসলমান কিভাবে থাকবে? তো ভারতবর্ষের মুসলমান যারা তৎকালীন ছিলেন, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাই সহ সমস্ত মানুষ খুব টেনশনে পড়ে গেছেন, কি করবেন কি করবেন। ওনারা রাত্রে তাহাজ্জুদ পড়েছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। আল্লাহ তাআলার থেকে ইলহাম হয়েছে যে তোমরা কোরআন শরীফ মুখস্থ শুরু করো, কোরআন শরীফ মুখস্থ করো। ওনারা মানুষদেরকে বুঝাইছে, মানুষরা শুরু করছে। কিছুদিনের মধ্যে শতে শতে কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে।
তুমি কোরআন শরীফ সব জ্বালিয়ে দাও, মুসলমানের লক্ষ কোটি কোটি সন্তান আছে, তারা বলবে, আর রাইটাররা আবার নতুন করে কোরআন শরীফ অবিকল ভাবে লিখে দেবে। সুবহানাল্লাহ। তুমি কোরআন শরীফ পড়াইতে পারবা, মানুষের দিল তো পড়াইতে পারবা না। কয়জন পড়াবা, কয়জন পড়াবা? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। এই জন্য ভাই আমাদের রব আছে, আমাদের কোনো টেনশন নাই। এই জন্য আল্লাহ রসুল বহু যুদ্ধে বলছে, আল্লাহুম্মা লা আইশা ইল্লা ইল্লা আইশাল আখিরা। দুনিয়ার চাকচিক্য যদিও না করলাম আমাদের কপালে নাই, কিন্তু আখিরাতের চাকচিক্য শুধু আমাদের জন্যই। সুবহানাল্লাহ, কতটা দাপটের সাথে বলছে। আমাদের মাওলা আছে, লা মাওলা লাহুম, আল্লাহ তাআলা অন্যদের জন্য এই কথা বলে নাই। আমাদের মাওলা আছে একজন। এই জন্য জুলুম ষড়যন্ত্র যত কঠিন হোক আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য বলছিলাম কোরআনের হাফেজ তৈরি হয়েছে। ওই যে সোহাইল সাহেব দামাত বারকাতুহুম আলিয়া বলেছেন, যখনই আমি এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করি, মানুষকে কিভাবে কোরআন শেখানো যায়, কিভাবে কোরআন পড়ানো যায়, আমি খুব লক্ষ্য করে দেখছি, আমি বহু আমল করি, কিন্তু যখনই এই কোরআন নিয়ে বেশি সময় দিই তখনই আমি দেখি, আমি যখনই দিনে ঘুমাই, রাত্রি ঘুমাই, আল্লাহর রসুলের সাথে আমার সাথে অসংখ্য অগণিত ভাবে ঘন ঘন স্বপ্নে যোগে জিয়ারত হয়ে যায়। সুবহান। এই জন্য মানুষকে কোরআন শিখানো অনেক বড় আমল, অনেক বড় আমল। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। দুই আমল বললাম আল্লাহর রসুলকে দেখ, এক নাম্বার চোখের হেফাজত, দুই নাম্বার এই কোরআনের তেলাওয়াত, কোরআনের সাথে প্রেম, তিন নাম্বার রসুলকে স্বপ্নে দেখার আমল হচ্ছে অভিজ্ঞতার আমল। রাত্রিবেলা ঘুমানোর আগে সূরায়ে মুজাম্মিল তেলাওয়াত করা, রাত্রিবেলায় ঘুমানোর আগে সূরায়ে মুজাম্মিল তেলাওয়াত করা, এবং তেলাওয়াতের পরে আর কোনো কথা বলা যাবে না। আপনি এই অভ্যাস ধরে রাখবেন, পবিত্র বিছানায় ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার কপাল ভালো হলে অচিরেই সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরীক্ষিত আমল। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। কয় আমল বললাম? তিনটি আমল বললাম। চার নম্বর আমল সুন্নতের আমল। সুন্নত, নিজেকে সুন্নত দিয়ে সাজানো। যেরকম মার্কা নিয়ে গেলে নেতারা খুশি হয়, তো আল্লাহর রসুলের একটা মার্কা আছে। আল্লাহর রসুলের একটা কি ভাই মার্কা আছে। আল্লাহর রসুলের মার্কার নাম কি? সুন্নত। আল্লাহর রসুলের মার্কার নাম কি ভাই? সুন্নাত। সব জায়গায় আল্লাহর রসুলের সুন্নাত আছে। সুন্নাত, আল্লাহর রসুল নিজে যেমন ছিলেন আপনিও তেমন হয়ে যান। সুবহানাল্লাহ। আপনি পড়েন আল্লাহর রসুলের মাথা মোবারক কেমন ছিল, চুল কেমন ছিল, আপনার চুল সেইভাবে রাখেন।
আল্লাহর রসুলের দাড়ি কেমন ছিল আপনার দাড়ি সেইভাবে করেন। আল্লাহর রসুলের লেবাস পোশাক ঘর বাড়ি কেমন ছিল আপনারটা বানাই ফেলেন, হয়ে গেছে। আল্লাহর রসুল যেভাবে চলতেন আপনিও চলেন, যেভাবে খাইতেন সেভাবে খান, যেভাবে পড়তেন আপনিও পড়েন, যেভাবে পান করতেন সেভাবে পান করেন, যেভাবে ব্যবসা করতেন আপনিও করেন, যেভাবে মুসলিম অমুসলিমদের সাথে লেনদেন করতেন আপনিও করেন। এটাকেই বলা হয় সুন্নাত, এটাকেই বলা হয় সুন্নাত। সুন্নাতের শাব্দিক অর্থ নিয়ম, নীতি, রীতি নীতি, পদ্ধতি। আল্লাহর রসুল যেটাই করছেন সেটাই সুন্নাত। এই জন্য যার সাথে সুন্নাতের যত প্রেম হবে, আমাদের খুব আফসোস, আমরা গায়ক গায়িকা, নায়ক নায়িকা, বিভিন্ন পপ তারকা এদেরকে অনুসরণ করি। যুবকরা তো মাতাল। আমি বহু জায়গায় বলি, আমি যুবকদেরকে ব্যক্তিগতভাবে খুব মহাব্বত বেশি করি। আমার মুসল্লির পরিমাণও সবচেয়ে বেশি যুবক। এই জন্য যখনই আমি কথা বলি, বিশেষভাবে কথা বলি আমি যুবকদেরকে টার্গেট করে, যেহেতু যৌবন আছে, উত্তেজনা আছে, এই জন্য প্রসিদ্ধ বাক্য, যুবকরা মাতাল হয়।